এ বন্ধু, তুমি একটা জিনিস জানো?
তুমি না জানাইলে আমি জানবো কেমনে কও?
আচ্ছা তাহলে তুমি হনো।
আচ্ছা তাই কও বন্ধু।
বন্ধু, আমার দাদার আমলে যে একটা গোয়ালঘর আছিল বুঝছো, এই গোয়ালঘরে গরু দৌড়াইয়া মানে শেষ করতে পারতো না, গোয়ালঘরটা এত বড় ছিল।
কি জানি কইলে বন্ধু?
ও তাই তুমি হনো নাই? মোর দাদার আমলে এমন একটা গোয়ালঘর আসলে এই গোয়ালঘরে গরু দৌড়েই এমন করো শেষ করতে পারতো না, এত বড় ছিল।
তা হনবা মোর খবর?
তা কও তো হুনি তোমারটাও একটু।
মোর দাদার আমলে একটা বাঁশ আসলে মস্ত বড়, জমিন দিয়ে আসমানে মোরা ডেলি ডেলিতে মনে করো তারা ধরতাম, কত কিছু যে ধরতাম। তারা তারা আজ ধরিয়া এই এই সাইডে ধরিয়া এই সাইডে নিয়ে সাজাই থইতাম। তুমি তো আসো মেয়ে, তোমার তা লইয়া।
এ বন্ধু, তা এই তোমার বাসটা থুইছো কই তুমি?
অ কও কি জানো না? হ্যাঁ দি তোমার দাদার গোয়াল ঘরে। হালাই কি মোর কিছু কই? এই বন্ধু কিছু কও।
না বন্ধু, তোমার কিছু কই না, ঠিক আছে বন্ধু, না তোমার বুঝছি যে আসলে সত্য কথা, এটা মোর দাদার গোয়াল ঘরই আছে, ঠিক আছে মান।